আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? খুঁজে নেওয়া আমার আইডি থেকে সবাইকে স্বাগত। ঘুরতে ঘুরতে আজ আমরা আবার এসেছি আরেকটি বাগানে, চায়না লেবুর বাগান। এই যে এই গাছটিতে প্রচুর পরিমাণে চায়না কমলা হয়েছে, এখনো পাকেনি, আরো দু এক মাস সময় লাগবে। প্রায় কার্তিক ভাদ্র, সামনে ভাদ্র মাস, আশ্বিন কার্তিকের দিকে ফলনটি লেবুতে ফল পাকবে, তখন তোলা যাবে। এখন কেবল এসেছে, তা প্রচুর পরিমাণে কাছে আহ কমলা এসেছে। এই চায়না কমলাটা একটু ছোট হয়, ছোট আকারে আহ সবাই চেনে, আমরা বাজারে দেখতে পাই কমলা কমলাগুলো। সেই কমলার ক্ষেত আজকে আমরা একটু ঘুরে ঘুরে দেখার চেষ্টা করি, চায়না কমলার ক্ষেত। চলুন চায়না কমলার ক্ষেতে ঘুরে আসি।
প্রিয় দর্শক, আমরা চায়না কমলার বাগানটি দেখছি, যেভাবে বাণিজ্যিকভাবে যে চায়না কমলা চাষ করা হয়েছে। চলুন দেখি, আমরা একটু ঘুরে ঘুরে দেখার চেষ্টা করি। এই গাছগুলি একটার পাশে আর একটা স্কোয়ারে আট হাত স্কোয়ার ভাবে লাগানো হয়েছে। একটা থেকে আরেকটি দূরত্ব আট হাত করে স্কোয়ারে। আপনার দৈর্ঘ্য দৈর্ঘ্য দিকেও আট হাত, প্রস্থ দিকেও আট হাত, তার মানে চারিদিক থেকেই আট হাত ডিস্টেন্সে একটি গাছের সাথে আরেকটা গাছের দূরত্ব। এভাবে সুন্দর করে সারিবদ্ধভাবে লাগানো হয়েছে। গাছে মোটামুটিভাবে কমলা, চায়না কমলা ধরেছে, খুবই সুন্দর। আহ কিছুদিন পরে আর দুই এক মাসের পরেই এই কমলাগুলি বাজারজাত করা হবে। যখন এগুলো পাকবে, পাকার পর এগুলো বাজারজাত করা হবে, আর দুই এক মাস বাকি। খুব সুন্দর করে গাছগুলো লাগানো হয়েছে আর পরিবার পরিচ্ছন্নভাবে, পরিষ্কার পরিচ্ছন্নভাবে ফলনটা করা হয়েছে। এখানে দেখুন একটি ফাঁদ ব্যবহার করা হয়েছে কীটনাশকের বদলে, একটি পোকা মারার ফাঁদ। এই পোকা মারার ফাঁদে কিভাবে এই পোকার ভিতরে একটা মেডিসিন আছে, একটা সুগন্ধ আছে, এই গন্ধের টানে পোকা এই বাক্সের ভিতরে ঢুকে পড়ে, আর ঢোকার পরে এখান থেকে আর বের হতে পারে না, ওইখানেই মারা যায়। কীটনাশকের পরিবর্তে তারা এই ফাঁদগুলি ব্যবহার করছে। এগুলো খুবই পরিবেশ বান্ধব এবং কীটনাশক মুক্ত ফল। কৃষকরা এখন এই ধরনের কীট মারার একটা ফাঁদ ব্যবহার করে তারা ফলনটি তুলছে। দেখুন কত সুন্দর। এগুলো হলো চায়না কমলা, ছোট ছোট চায়না কমলা। আমরা বাগানটি খুব সুন্দর করে ঘুরে ঘুরে আপনাকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। বিশাল একটি বাগান, সারিবদ্ধভাবে অনেক বড়, অনেক গাছ এখানে লাগানো হয়েছে।
এই সামনে ফলনের আপনার ফলন হবে, পাকবে, তখন বাজারজাত করা হবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফল ধরেছে চায়না কমলা। এইগুলো খুবই সুস্বাদু এবং প্রচুর মিষ্টি হয়। চায়না কমলা আমাদের অন্যান্য দেশি কমলা থেকে প্রচন্ড আকারে মিষ্টি, প্রচুর মিষ্টি এবং রসালো হয়। খেতে খুবই সুস্বাদু, খুবই ভালো হয়, ভালো লাগে। আপনারা হয়তো বাজার থেকে কিনে খেয়েছেন। এখন এইটি আমাদের দেশেই বাণিজ্যিকভাবেই প্রচুর পরিমাণে চাষ হচ্ছে। সেই সেই থেকে আমি একটি বাগানে আপনাদের একটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন এবং লাইক কমেন্ট দিয়ে সহযোগিতা করবেন, যাতে আরও এভাবে সুন্দর কিছু ভিডিও তৈরি করতে পারি। সবাইকে ধন্যবাদ।